আমার কি হয়েছে, এই দুই দিন আমি কোথায় ছিলাম, কেনই বা দুদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি না, এই সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আর হ্যাঁ, আজকেও আমরা সবাই মিলে চলে এসেছি দেবরের বাসায় দাওয়াত খাওয়ার জন্য। আর হ্যাঁ, আজকে আমাদের সাথে দুজন বিশেষ মানুষ আছেন। একজন হচ্ছে আমার শ্বশুর আর একজন হচ্ছে আমার মামা শ্বশুর। আর ওনারা আসা উপলক্ষেই আমার দেবরের বাসায় সবাইকে দাওয়াত দিয়েছেন। আর আমরা সবাই এসেছি দাওয়াত খাওয়ার জন্য আজকে এই বাসাতে। আমার শ্বশুর বাড়ি থেকে আজকে তিন দিন হলো আসছে ঢাকাতে, আমাদের এখানে বেড়াবে বলে। তো এসেই দুই দিন আমাদের বাসায় ছিল, আজকে আমার দেবরের বাসায় আসছে। তো বাবা বলতেছিল তোমরাও চলো আমার সাথে, তারপর তোমরা চলে আসবা, আমি থাকবো। সেজন্য আমরা সবাই মিলে গিয়েছিলাম আমার দেবরের বাসায়। আর আমার দেবরের বাসায় আমাদের সবাইকে হচ্ছে রুটি পিঠার দাওয়াত দিচ্ছিল, সেজন্য আসলে সবাই গিয়েছিলাম। এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে আমি কেন দুদিন তিন দিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, সেটাই বলবো এখন। প্রথমত হয়েছে আমরা সবাই অনেক অসুস্থ, সবার ঘরে সবারই জ্বর ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে আমার শ্বশুর আসছে গ্রামের গ্রামের বাড়ি থেকে, সেজন্য আমার কোনো ভিডিও বানানো হয় না, আপলোড দেওয়া হয় না, কারণ আমার শ্বশুর এগুলো পছন্দ করে না, সেজন্য ওনার সামনে আমরা এগুলো করি না। যদিও আমি কিন্তু কোনো খারাপ ভিডিও আপলোড দিই না, আমি সবসময় আমি আমার লাইফস্টাইল ভিডিওগুলো, ডেলি ব্লগগুলো আমার এই চ্যানেলটিতে শেয়ার করি। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা অবশ্য জানেন। আর এই ভিডিওটা করছে সিফাতের আব্বু লুকিয়ে লুকিয়ে, যদি আমার শ্বশুর দেখতো তাহলে কিন্তু অনেক রাগ করতো, কারণ উনি এগুলো একেবারেই পছন্দ করেন না সেজন্য। আর উনি হচ্ছে সিফাতের আব্বুর বন্ধু আর আমার দেবর একই সাথে চাকরি করে ওনারা, তাই ওনাকেও নিয়ে আসলাম এই বাসায় আমাদের সাথে। এখনও যে আমি ভয়েস দিতেছি, আমার ভয়েসটা শুনেই বুঝতে পারতেছেন আমার গলা এখনও প্রচুর পরিমাণে ভাঙা। আপনারা যারা এত অল্প সময় আমাকে এত ভালোবাসা দিয়েছেন, সত্যি আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। এখন হচ্ছে আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা বাসায় চলে যাব। আর আমার শ্বশুর আর মামা শ্বশুর ওনারা দুজন হচ্ছে গিয়ে আমার দেবরের বাসায় আজকে রাত্রে থাকবে। আর হ্যাঁ, জানেন তো মাঝে মাঝে আপনাদের ভালোবাসা দেখে আমি সত্যি কথা মুগ্ধ হয়ে যাই, কারণ খুব বেশি দিন হয় নাই ইউটিউবে আসছি, বাট একদিন ভিডিও না ছাড়লে আপনারা আমাকে অনেক কমেন্ট করেন, আপু কি হয়েছে ভিডিও আপলোড দেন নাই কেন? আর এই কথাগুলো শুনলে সত্যি মনটা জুড়িয়ে যায় একবারে, অনেক শান্তি লাগে, ভালো লাগে নিজের কাছে যে আমাকেও মানুষ ভালোবাসে। আর সেই জন্য তো আমি আপনাদের কাছে এত বেশি কৃতজ্ঞ, সবসময় বলি এই কথাটা। এভাবেই আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমাকে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।